যশোর সদর উপজেলার ফতেপুর ইউনিয়নের ভাইনা দোরাস্তা গ্রামে ডাকাতির অভিযোগ উঠেছে। মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাতনামা ছয় সাতজন মুখোশধারী ডাকাত শেখ হাবিবুর রহমানের বাড়িতে প্রবেশ করে। তারা হাবিবুর রহমান এবং তার স্ত্রী মেয়েকে অস্ত্রের মুখে জিম্মি করে। পরে ঘরের আলমারি ও বাক্স ভেঙে নগদ দুই লাখ টাকা এবং প্রায় দশ ভরি স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। তবে কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানিয়েছেন, ঘটনাটিতে কিছুটা রহস্য রয়েছে এবং বিষয়টি তদন্তাধীন। যশোর নড়াইল মহাসড়কে অর্ধ কোটি টাকার স্বর্ণসহ এক পাচারকারীকে আটক করেছে ঊনপঞ্চাশ বিজিবি সদস্যরা। বুধবার সকালে যশোর ব্যাটালিয়ন ঊনপঞ্চাশ বিজিবির একটি টহল দল রয়টোকা বাজার এলাকায় অভিযান চালিয়ে ওসমান গনি নামে এক ব্যক্তিকে আটক করে। তল্লাশির সময় তার প্যান্টের পকেটে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় তিনটি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত তিনশো উনিশ দশমিক চার আট গ্রাম স্বর্ণের আনুমানিক মূল্য প্রায় পঞ্চান্ন লাখ সাতচল্লিশ হাজার টাকা। যশোরের মনিরামপুর উপজেলার বাকসপুর বাজারে মোটরসাইকেল ও ইঞ্জিন চালিত পাওয়ার টিলারের মধ্যে মুখোমুখি সংঘর্ষে শিক্ষক দম্পতি স্বামী স্ত্রী দুজনই নিহত হয়েছেন। বুধবার দুপুর আনুমানিক বারোটার পর তারা ঝিকরগাছা থেকে মনিরামপুরের চাঁদপুর গ্রামে নিজ গ্রামে ফিরছিলেন। স্বামী স্ত্রীর এমন মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘুষ গ্রহণের অভিযোগ প্রমাণিত হয় যশোর জেলা পরিষদের উচ্চমান সহকারী আলমগীর হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত ছাব্বিশে অক্টোবর দুর্নীতি দমন কমিশনের গণশুনানিতে তার বিরুদ্ধে জমি ইজারা প্রদানের বিনিময়ে ঘুষ গ্রহণের অভিযোগ আনা হয়। তিনি বলেন, ঘুষ না, কলা খেয়েছেন। কিন্তু তদন্তে উঠে আসে কলা না, তিনি ঘুষই খেয়েছিলেন। তারই প্রেক্ষিতে বুধবার প্রধান নির্বাহী কর্মকর্তা এস এম শাহিন স্বাক্ষরিত অফিস আদেশে তাকে সাময়িক বরখাস্তের আদেশ দেন। যশোরের বাঘারপাড়ার আলোচিত হানিফ হত্যা মামলায় জামদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুল ইসলাম টুটুল জরিমানা দিয়ে মুক্তি পেয়েছেন। বুধবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ সালেহুজ্জামান এই রায় দেন। অভিযোগ করা হয়, চাঁদা না দেওয়ায় টুটুল সহ কয়েকজন আসামি হানিফকে হত্যা করে। তবে পরিবারের সাথে তিনি আপোষ করে নেন। বিচারক আসামির দোষ স্বীকারের পর দণ্ডবিধির তিনশো চার ধারায় বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন বছর সশ্রম কারাদণ্ডের রায় দেন। টুটুল তাৎক্ষণিক জরিমানার অর্থ পরিশোধ করে মুক্তি পান।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত যশোর তিন আসনের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত গণসংযোগ করেছেন। আজ বুধবার তিনি দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে শহরের দড়াটানা মোড় থেকে গণসংযোগ শুরু করেন। এরপর এইচ এম এম রোডের ব্যবসায়ীগণ উপস্থিত সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট ও দোয়া চান। যশোর জেলা ডেকোরেটর মালিক সমিতির ত্রৈমাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী যশোরের একটি কমিউনিটি সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। গ্রামের কাগজ এর সম্পাদক ও প্রকাশক মবিনুল ইসলাম মবিন সভায় প্রধান অতিথি এবং লোকসমাজ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপদেষ্টা এম আর খান মিলন ও শিমুল ভূঁইয়া উপস্থিত ছিলেন। Kazi Saima, Ratdin News.